ধাক্কায় মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারে পাশে দাঁড়ালেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন পাঞ্জাবি দুর্ঘটনায় মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন পরিবারটি নিজের ব্যক্তিগত উদ্যোগে আর্থিক সাহায্য করার পাশাপাশি সরকারি সব রকমের সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দিলেন তিনি মঙ্গলবার পাঞ্জাবের কারিন্দী এলাকায় ফ্লাইওভারের ওপরে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীঘাটের সরকারি পাড়ার বাসিন্দা রামজান আলী ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় অর্থাৎভাবে পরিবারের লোকেরা দেগটি নিয়ে আসতে পারেননি খবর পেয়ে শুক্রবার তুলসীঘাটের সরকার পাড়ায় শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে ছুটি ছুটে যান মর্জিনা বলেন খবর পেয়ে পরিবারের লোকদের সঙ্গে সাক্ষাৎ করতে ছুটে আসি অভাবী পরিবার রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকের পোর্টাল নামে আছে কিনা তা দেখার জন্য হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মন্ডলকে জানালাম এছাড়াও রাজ্য সরকারের অন্যান্য সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ারও ব্যবস্থা করব বলে তিনি জানিয়েছেন আমি এখানে খুব দুঃখজনক ঘটনা মর্মান্তিক ঘটনা গত পরশু দিন পাঞ্জাবে কারান্দি বলে একটা জায়গায় আমাদের তুলসাটা সরকার পাড়ার প্রায় পঁচিশ বছরের ছেলে পঁয়ত্রিশ বছর নাম হচ্ছে রমজান আলী বাবার নাম হচ্ছে হাফিজ আলী সে ছ মাস আগে পাঞ্জাবে কাজ করতে যায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যায় কিন্তু দুর্ভাগ্যবশত ওই যেগুলো পলিথিন কাগজগুলো কুড়াতো কাগজগুলো করে একটা ট্রলিতে রাখতো কিন্তু হঠাৎ করে বাইক এসে সে দুর্ঘটনায় মারা যায় খুবই ফ্লাইওভারের কাছে মারা যায় খুব মর্মান্তিক ঘটনা আর্থিক অভাবে কিন্তু সে লাশটাকে আনতে পারলো না তার ফ্যামিলি ওখানে আছে সেখানেই মাটি হলো কিন্তু আমরা খবর পেয়ে আমরা তার পরিবারের পাশে এসেছি পরিবারে এখানে সবাই মিলে আমরা এসেছি এখানে আমাদের মনোজ থেকে শুরু করে বিরোধী দলনেতা আব্বাস দা আছে আমাদের মেম্বার আছে দীপালি মেম্বার আছে টাইটেনদা আছে আমার স্বপন আছে সবাই আছে এখানে আমাদের আজিজুর দা থেকে শুরু করে এখানে টাইটেনও ইয়ে এসছে কমান্ডারও এসছে সবাই এখানে আমরা সব সময় আমরা কোনো খবর পেলে আমরা মমতা ব্যানার্জির সৈনিক খবর পেলে কিন্তু শুধুমাত্র আমরা কিন্তু সেখানে গিয়ে হাজির হই তার পরিবারের পাশে আমরা এসে দাঁড়ালাম সব রকমের সাহায্যের হাত বাড়াবো যেগুলো এই যে পরিযায় শ্রমিক লেবার শ্রেণীর কার্ড থাকলে পরে এটা কিন্তু আমি বিজয় সাহেবের সাথেও কথা বললাম সেটা যদি হয় তা দু লক্ষ টাকা পাবে আর কৃষক বন্ধু থেকে ওর মানে গরিব লোক তথাপি জায়গা আছে সেটাও আমরা ব্যবস্থা করব সেখানে দু লক্ষ টাকা এবং পঞ্চায়েত থেকে যেটা চল্লিশ হাজার টাকা পায় সেটাও আমরা কিন্তু সেই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি সমস্ত মেম্বার এসে মেম্বারও কথা বললো আমরাও কথা বললাম সেইগুলো ফ্যাসিলিটি আমরা ব্যবস্থা করব সরকারি যেগুলো সাহায্য এবং বিডিও সাহেবের সাথে কথা বললাম বিডিও সাহেবও উনি বললেন আধার কার্ডের ব্যবস্থা করেন আমি সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো বা সেগুলো হবে আমরা আমি আমার পক্ষ থেকে যতটুকু আমি সাহায্য করব আমি সেটা সাহায্য করে দিয়ে যাবো আমার নাম মর্জিনা খাতুন হর্ষণপুর ওয়ান ব্লক প্রেসিডেন্ট তথা এই এলাকার জেড পি মেম্বার বিড়ো রিপোর্ট রাতদিন নিউজ নেটওয়ার্ক